ধামাকার উপরে ধামাকা। আজকে যদি কম যদি কিছু থাকে আজকে সেইটা দেখাবো আপনাকে ভাই।
আচ্ছা, সব থেকে পর্তায় হবে
সর্বোচ্চ পর্তায় হবে। সর্বনিম্ন দুধ আছে ভাই একটা গরু বাচ্চা ছাড়া 10 লিটার, দাম পড়বে খালি 90,000 টাকা।
মাত্র 90,000।
9,000 টাকা লিটারে দুধের গাভী।
আচ্ছা, আর বাকিগুলা?
আর বাকিগুলো আছে ভাই একটা 18-20 লিটার দুধের গাভী আছে, একটা 16-17 লিটার দুধের গাভী আছে, এরকম।
আচ্ছা
আবার একটা গরু আছে 1,20,000 টাকায়, বাচ্চা সহ দুই বেলা 10 লিটার দুধ।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 1 জুন 2024 রোজ শনিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা প্রতি সপ্তাহের মতো আজকে হাজির হয়েছি রকিব ডেইরি ফার্মে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর খামারটা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীর জন্য অনেক বিখ্যাতই আমরা বলে থাকি। বরাবরই রকিব ভাইয়ের কালেকশনে বরাবরই একদম পর্তায় দামে গাভীগুলো দেখায়। অল্প টাকায় দুধের গাভী, প্রেগনেন্ট গাভী সকল কিছুই ওনার কালেকশনের মাধ্যমে থাকে। আজকে আমরা দেখব কী কী জাতের গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয় ওনার সাথে কথা বলে খুঁটিনাটি জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে নিজের মতো দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক রকিব ভাইয়ের সাথে কথা বলি। রকিব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছি।
আচ্ছা, প্রতি শনিবারের ন্যায় আজকেও চলে আসলাম ভাই, কি অবস্থা বেচা কিনার কি অবস্থা?
বেচা কিনা ভাই ধান কাটা লেগে গেছে ভাই, বেচা কিনা একটু ডাউন, কিন্তু আমার আলহামদুলিল্লাহ সারা বছরই ভালো।
আচ্ছা, আবার সামনে সামনে তো কুরবানিরও একটা টার্গেটে মানুষজন একটু ব্যস্ত হয়ে যাবে, গাভী গরুটা কেমন চলতেছে?
জি ভাই, এই কোরবানি পর্যন্ত গাভী গরুটা একটু নর্মালি চলবে।
আচ্ছা, সেই হিসাবে বাজার কেমন?
বাজার ভাই খালি কম লয়, মানে কম তো কি কম, কমের উপরে যদি কিছু থাকে সেই কম ভাই।
আচ্ছা, একবারেই কম নাকি?
এক
কেমন মনে হয় গাভী প্রতি কেমন কমছে?
পার গরুতে আপনার 15-20 হাজার করে নাই।
15-20 হাজার নাই,
হ্যাঁ, আর একটা গরুতে শুধু মুখ গল্প না, একটা গরুতে 20,000 কমা মানে অনেক কিছু।
অনেক টাকা ভাই। আচ্ছা ভাই, আপনার
আর আজকে যা ভাই গরু দেখাবো একবারে অবিশ্বাস্য অফার ভাই, ধামাকার উপরে ধামাকা। আজকে যদি কম যদি কিছু থাকে আজকে সেইটা দেখাবো আপনাকে ভাই।
আচ্ছা, সব থেকে পর্তায় হবে আজকে।
সর্বোচ্চ পর্তায় হবে আজকে।
আচ্ছা, কালেকশনের কি অবস্থা ভাই? দুধের গাভী কি আছে?
দুধের গাভী আজকে যে 4টা গরু দেখাবো, 3টা বাচ্চা সহ একটা বাচ্চা ছাড়া ভাই।
আচ্ছা, তিনটা বাচ্চা সহ সর্বনিম্ন দুধ কেমন হবে, দামের রেঞ্জগুলো কেমন?
জি ভাই, সর্বনিম্ন দুধ আছে ভাই একটা গরু বাচ্চা ছাড়া 10 লিটার, দাম পড়বে খালি 90,000 টাকা।
মাত্র 90,000।
9,000 টাকা লিটারে দুধের গাভী।
আচ্ছা, আর বাকিগুলা?
আর বাকিগুলো আছে ভাই একটা 18-20 লিটার দুধের গাভী আছে, একটা 16-17 লিটার দুধের গাভী আছে, এরকম।
আচ্ছা
আবার একটা গরু আছে 1,20,000 টাকায়, বাচ্চা সহ দুই বেলা 10 লিটার দুধ।
আচ্ছা, সর্বোচ্চ ভাই কত টাকা দামের গাভী আছে?
সর্বোচ্চ গরু আছে ভাই 2,10,000 টাকা,
2,10,000। গ্যারান্টি কয় লিটার থাকবে?
গ্যারান্টি থাকবে দুই বেলা 18 থেকে 20 লিটার দুধ।
18 থেকে 20।
জি ভাই।
আচ্ছা ভাই, সুযোগ,
আর জোড়া গরু নিলে আজকে ভাই বলছি তো অফার তো অফারই, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই গাভীগুলোতে?
সুযোগ সুবিধা দর্শক ভাইরা মানে একটা ভালো জিনিস পাবে, এতটুকু নিশ্চয়তা দিতে পারি। আর আমার প্রত্যেকটা গরু বার জ্বরও 100% গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
আচ্ছা, দুধটা সঠিকভাবে যাচাই করার জায়গা আছে তো?
হ্যাঁ, দুধ তো যাচাই করবেই, প্লাস গরুর বাট জ্বরও 100% গ্যারান্টি দিয়ে দেওয়া যাবে। আর আমার যে গরুগুলো আছে, যদি কোনো গরু যদি দহন করার সময় একটা পা তোলে, গরুই তাক ফিরিয়ে দিয়ে দেবো, মাংনা দিয়ে দেবো ভাই।
হ্যাঁ, একদম মাংনা। সবাই এখন এইগুলাই বলে, কমেন্টও পড়ে যে গাভী জবাই হয়ে যাচ্ছে, গাভী মাংনা দিয়ে দিচ্ছে। আসলে ভাই মুখ গল্প না, সঠিকভাবে জিনিসগুলো আসে যাচাই করে নেবে।
মুখ গল্প না ভাই, একটা গরু আপনি নিলেন 2 লাখ টাকা দিয়ে, সাপোজ গরুর দুধ হয় 25 শেয়ার 20 শেয়ার লয়, গরু ধরেন দোয়াই বের দেয় না, লাথি মারে, তাহলে ওই গরু দিয়ে আপনি কি করবেন?
জি জি। আচ্ছা, কোনো লাভ করা সম্ভব না ভাই, অনেক প্রশংসা ভাই।
ও গরু কসাইয়ের কাছে দেওয়া লাগবে।
এখন সবাই অনলাইনে এসে যার যার জিনিস বিক্রির স্বার্থে মুখ গল্প করে, কথা বেশি বাড়াবো না, ডিরেক্ট আপনার জিনিস কথা বলবে।
মুখ গল্প না ভাই, এগুলো মুখ গল্প না।
চলেন কালেকশন দেখি।
অবশ্যই ভাই, চলেন দেখাই।
রকিব ভাই, আজকের প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা বিস্কুট কালারের একটা গাভী দিয়ে শুরু করলাম ভাই। আর আপনার কালেকশনে প্রতি সপ্তাহে তো জার্সি থাকেই।
জার্সি থাকে অবশ্যই ভাই,
আচ্ছা, বডিটা হচ্ছে একদম লিগেল, মাঝারির থেকে একটু বড় হবে, জাত কি? একদম জার্সি।
জাত বাঘাবাড়ি মিল্কভিটারের 100 জার্সি, 100-এ 100,
আচ্ছা, একদম 100-এ 100। আচ্ছা, যতটুকু সম্ভব হয় বাংলাদেশে এটাই সেটা বলতে চাচ্ছেন।
মানে বাংলাদেশে যেটা সর্বোচ্চ হয় এটাই সেটা।
দাঁত বয়স কেমন হয়েছে?
গরুটার বয়স 2 দাঁত ছিল, আবার 2টা দাঁত পড়ছে, 4 দাঁত হচ্ছে।
আচ্ছা, এখন 4 দাঁত ধরেই কিনবে ভাই। এখন গাভীটা কি অবস্থায় আছে?
এই গাভীটা ভাই এখন বাচ্চা দিছে, সবে মাত্র 3 দিন হলো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর, বাচ্চাটা জার্সি ফ্রিজিয়ান মিক্সড হয়েছে।
জি। আচ্ছা, দুইটা জাত একসাথে পাইছে, আর দুইটাই বাংলাদেশের জন্য সেটেল জাত।
হয়তোবা যে বীজটা দিছিল হয়তোবা তার মানে ওইরকম অভিজ্ঞতা নাই, এই জন্য জার্সির মধ্যে
না ভাই, জাত তো ফিজিয়ানও খারাপ না, ফিজিয়ানও তো অনেক ভালো।
খারাপ না, তারপরেও জার্সির মধ্যে জার্সি দিলে যাত্রা উন্নয়ন হলো ভাই।
আচ্ছা ভাই, এই বাচ্চার বয়স কয়দিন চলে?
ও বাচ্চার বয়স 3 দিন ভাই।
3 দিন। গেজা দুধ কেমন টানতেছেন?
জি ভাই, 3 দিনের বাচ্চায় মোটামুটি সকালবেলা আপনার এক টানে অলরেডি 9 লিটার 8.5 লিটার শাল দুধ মানে টানতেছি।
আচ্ছা, এখন আসলে রানিং এই দুধটা দেখতে পারবে সকালের এক টানে।
হ্যাঁ হ্যাঁ, আর বাচ্চা সারাদিন ছাড়া থাকে, সারাদিনে বাছুর খায়।
প্রথম রাউন্ড বাচ্চা।
প্রথম রাউন্ড বাচ্চা ভাই।
আচ্ছা ভাই, সম্পূর্ণ দুধ আসলে কেমন থাকবে এটার থেকে?
এসব গরুর সম্পূর্ণ দুধ আসলে সর্বনিম্ন আপনার 2 বেলা 18 থেকে 20 লিটার দুধ হবে।
আচ্ছা, বাচ্চাটাও একদম কুঞ্চি কুঞ্চি বাট, অরিজিনাল জার্সির যে বাটগুলো হয় এটার মধ্যে কি
অরিজিনাল ভাই, ছোটও লয় বড়ও লয়, একদম যতটুক মোটা যতটুক লম্বা দরকার ওর বাট একবারে 100-এ 100।
আচ্ছা, একদম স্কোয়ার বাট,
3.5 লাখ 4 লাখ দিয়ে গরু কিনলেও এইসব বাটের গরু পাওয়া যায় না ভাই।
এত সুন্দর বাট পাওয়া যায় না।
জি ভাই,
আচ্ছা ভাই, এটার ভাই আজকের প্রতিবেদনে ভাই আপনি তো বরাবরই এক দামে দেখান, দেওয়ালে পিঠ ঠেকায় দাম, বলেন কত টাকা রাখবেন?
এটা গরুটার ভাই একটা কাহিনী আছে।
আচ্ছা বলেন,
গরুটা হলো ভাই গত সপ্তাহের গরু, গত সপ্তাহে প্রেগনেন্ট হিসেবে, প্রেগনেন্ট যখন ছিল তখন ভিডিওটা দেওয়া হয়েছিল।
আজকে কি বাচ্চার জন্য দাম বেড়ে যাবে?
না, দাম বাড়বে না, দাম ওইটাই থাকবে। তবে এই গরুটা ভাই এক দর্শক ভাই আমার থেকে গরুটা নিছিল, গত সপ্তাহের প্রেগনেন্ট অবস্থায় নিছিল, নেওয়ার পর 10,000 টাকা আমাকে বায়নাও দিছে, তার টাকাটা এখনও আমার কাছে আছে।
জি জি। আচ্ছা আচ্ছা
আমি ফোন দিলে ভাই সে ফোনটা রিসিভ করে না, সে গরু নিবে কি নিবে না মানে কি কিছুই বলে নাই ভাই।
আচ্ছা, একটা কনফিউজের মধ্যে পড়ে আছেন। উনি যদি প্রতিবেদনটা দেখে অবশ্যই আপনার সাথে কথা বলে নিয়ে নিবে, আর তার আগে যদি অন্য কেউ ফোন দেয় তাহলে তো গাভী।
ওনার জন্য ভাই এক সপ্তাহ আমি দেইছি, প্রত্যেক শনিবার আমি ভিডিও দেই, শনিবার শনিবার, আজকে ভাই 8 দিন।
আচ্ছা আচ্ছা, জি নেওয়ার কথা ছিল কবে?
এই গরুটা 2 দিন পরে নেওয়ার কথা ছিল, ঝড় বৃষ্টি ছিল, বলছিল যে ভাই 2 দিন পরে এসে নেব, কিন্তু তার আর কোনো খোঁজ খবরই নাই।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আর একটু অপেক্ষা করেন ভাই, হয়তো ব্যস্ততায়।
গত প্রতিবেদন 2,10,000 টাকা দাম দেওয়া ছিল ভাই, তার কাছে আমি গরুটা বিক্রি করছিলাম, সে 10,000 বায়না দিছিল, ওই সব বাদ।
আচ্ছা
আজকের এই 2,10,000-এর প্রথম গরুর আর দ্বিতীয় সিরিয়ালে যে গরু আছে, কোন দর্শক ভাই যদি জোড়া গরু যদি একসাথে নেয় সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখবেন?
2,10,000, আরও 5,000 কম ভাই, 2,05,000।
একদম ফিক্সড 2,05,000,
দুধ 20 1800-এর গ্যারান্টি, এক পোয়ার দুধ কম হলেই আমার।
একদম সারা বাংলাদেশ। আচ্ছা চলেন 2 নাম্বার সিরিয়ালের গাভিটা আসতেছে।
জি ভাই চলেন দেখেন।
রকিব ভাই জোড়াই দিতে চাইলেন এই গাভিটাই সেইটা না, এটাও তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো বডি ভাই, সাদা কালো রঙের।
জি ভাই, এটা ভাই হলস্টেইন ফিজিয়ান জাতের গরু।
আচ্ছা এটার জাতটা কি?
এই গরুটা আমার একদম বাড়ির পাশের থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা প্রতি সপ্তাহে এরকমই দেখি ভাই বাড়ির পাশে থেকে, আসলে অনেকেই বিশ্বাস করতে চায় না।
হাড়োপাড়া বলতে যে আমি আমার এলাকায় বলছি বলে যে আমার হারোপাড়ায় হতে হবে এমন কিছু না, আমার পুরো ভাঙ্গুড়া থানার মধ্যে হলে আমার এলাকার গরু।
গত সপ্তাহে আপনার ভিডিওতে মনে হয় আমি একটা কমেন্ট দেখছি যে এরকম কমেন্ট করছে যে প্রতি সপ্তাহে এরকম বাড়ির পাশের গাভি পায় কোথা থেকে,
আমি ভাই গেরস্ত বাড়ির গরুই বেশি কিনি, কারোর যদি সন্দেহ থাকে সে আমার সাথে আসেন, সারাদিন আপনি গ্রামে ঘুরো ঘুরো গরু দেখাবো, গরু দেখা আমি কিনবো, ওই গরু প্রতি 5,000 লাভ দিয়ে আপনার পছন্দ হলে আপনি নিয়ে নেবেন।
আচ্ছা যেখান থেকে সংগ্রহ সেখানে নিয়ে যাবেন। আচ্ছা ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
গরু যে ভাই আমরা কিনবে যাই, এই আদাটুকু এত পরে বৃষ্টি হলি রোদ হলি ভাই রোদে মাথা টাথা ঘোরে এরকম বোঝেন।
আচ্ছা ভাই এটার ভাই পরিশ্রম সব কিছুতেই আছে। আচ্ছা পরিশ্রম সকল কিছুতেই আছে। এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 6 দাঁত।
6 দাঁত। এবার কি সেকেন্ড টাইম?
হ্যাঁ, সেকেন্ড টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাছুর। বাচ্চাটা দেখেন ভাই খুব পার্সেন্টের বাচ্চা হয়েছে।
আচ্ছা বয়স কয়দিন চলে না আমি দেখা যায়?
বাচ্চার বয়স আজকে 2.5 দিন।
2.5 দিন।
ওই আগে যেটা দেখলাম ভাই ওইটার থেকে এটা 6 ঘন্টা পরে বাচ্চা দিছিল।
আচ্ছা ভাই কেমন গেঁজা দুধ এটার থেকে টানতেছেন?
এটার থেকে আমি আজকে সকালবেলায় 2.5 দিন 3 দিনের মানে 3 বেলা পাইছি তো, মানে 3 সকাল পাইছি। আজকেও মোটামুটি আপনার এটার থেকে 9 লিটার দুধ পাইছি ভাই।
আচ্ছা 9 লিটার সকালের এক টানে চলে আসছে।
হ্যাঁ, বিয়েন দেওয়া গরু তো দুধ আসতে বেশি সময় লাগবে না।
আচ্ছা
আর গরুটা গারস্থ বাড়ির গরু, যত্নে একটু কমতি আছে, দেখা যাচ্ছে একটু গায়ে কাবু আছে, কেউ যদি নিয়ে যায় যদি একটু যত্ন করতে পারে। এই গরুটাই ভাই প্রথম বিয়ে নেই 15-16 দুধ পাইছে ভাই।
আচ্ছা গ্যারান্টি কয় লিটার দিবেন?
যদি কোনো দর্শক ভাই নেয় এইবার তো সর্বনিম্ন 1 থেকে 2 কেজি দুধ বেশি হবে, বেশি টেশি বাদ কেউ যদি নেয় 16 লিটার দুধই গ্যারান্টি।
আর গ্যারান্টি মানে বোঝেন তো ভাই, না মিললে কিন্তু ফেরত নিতে হবে।
ফেরত মানে সে 7 দিন এসে দোয়া দেহে নিবি, তারপরেও যদি না মেলে আমি তো আসি ভাই।
আর ভাই ভিডিও তো প্রমাণ থাকে, অবশ্যই আসবে, যাচাই করে করে কিনবে। এটার দাম কত টাকা রাখবেন?
এটার আমি দাম রাখছি ভাই 1,55,000 টাকা।
1,55,000।
জি ভাই,
তাহলে তো ভাই মাথা নষ্ট কালেকশন।
আপনাকে আজকে বলছি কি ভাই, আপনি দেখেন 10 জায়গায় 20 জায়গায় দেখেন, আটের থেকে ঘুরে এসে আমার খামারের গরু পর্তায় যদি না হয় আপনার নেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা একদম পর্দাই মনে হয়েছে গাভিটা। আচ্ছা চলেন পরবর্তী সিরিয়ালের গাভিটা দেখাই। রকিব ভাই 3 নাম্বার সিরিয়ালে আর একটা বাচ্চা সহ গাভি নিয়ে আসলেন ভাই, এটার বডিও একদম কফি কালারের, মাশাআল্লাহ ভালোই বড় সড়ো। এটার জাত কি?
এটার জাত ভাই আপনার জার্সি, বয়স 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিছে, সঙ্গে বকনা বাছুর।
জার্সি। দাঁত বয়স কেমন হয়েছে এটা? লাল সাদা রঙের পড়ছে ভাই, অনেক বড় হয়ে গেছে। বয়স কয়দিন চলে?
বাচ্চাটার বয়স হয়ে গেছে ভাই 20-25 দিন, পুরা দুধ নেমে গেছে ভাই।
আচ্ছা, তাহলে তো দুধ এখন রানিং ক্লিয়ার,
দুই বেলা 10-11 লিটার দুধ পাচ্ছি। কোনো দর্শক ভাই যদি নেয় 10 লিটার দুধের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে।
একদম বাচ্চা সহ 10 লিটার দুধ একদম গ্যারান্টি।
জি ভাই, বড় বাচ্চা সহ, অনেকেই বড় বাচ্চা সহ গাভী খোঁজে, কেউ চাইলে নিতে পারবে।
না, বড় বাচ্চাদের সুবিধা আছে ভাই, ছোট বাচ্চাদের তো আর দুধটা সঠিকভাবে যাচাই করা যায় না।
জি ভাই,
আচ্ছা, এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা রাখবে?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় আমি দাম রাখছি 1,20,000 টাকা।
1,20,000-এ সারা বাংলাদেশ বাচ্চা সহ 10 লিটার।
জি ভাই, জি ভাই চলেন দেখ।
আচ্ছা চলেন পরবর্তীটা দেখে আসতে। রকিব ভাই, 4 নাম্বার সিরিয়ালে আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, তবে এটাতে কালোর ছাপটা বেশি, একদম লিগেল মাঝারি বলা যায় ভাই। জাতটা কি এটার?
এটা হলস্টেইন ফিজিয়ান ভাই।
এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটার বয়স 2 দাঁত, প্রথমবারের মতো বাচ্চা দিছিল, বাচ্চাটা ভাই 25 দিন হলো মারা গেছে।
আচ্ছা, একদম শিং দেখলেই বুঝবে, একদম কোলে শিং, দুই দাঁত না?
জি ভাই,
আচ্ছা, 25 দিন মারা গেছে, তাহলে তো এটার থেকে দুধ মনে হয় চলে আসছে একদম না?
হ্যাঁ এটার থেকেও পুরা দুধ নামে আইছে। এখন ভাই দুই বেলা আমি 10 সের দুধ পাচ্ছি ভাই। আর গরুটা ভাই মাকড় উলান, উলান যা আছে দোয়া দিলি কেউ আইসে জীবনে বিশ্বাসই ওর বিলাই যে এই গরুর 10 সের দুধ কোন নেওয়া।
দুই বেলা রানিং 10। আচ্ছা, নিজের মতো যাচাই করে করে তো কেনার জায়গা আছে, আপনাদের খামারে থাকা খাওয়ার ব্যবস্থা আছে। আর প্রত্যেকটা ভিডিওতেই আমরা বলে দেই, আসেন নিজের মতো যাচাই করে করে নিয়ে যান।
অবশ্যই আছে ভাই। জি ভাই,
আচ্ছা, এটার ভাই আজকের প্রতিবেদনের দাম কত? লাখের নিচে 90।
এটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র 90,000 টাকা দাম, দুধ দুই বেলা 10 সের গ্যারান্টি, 2 দাঁতের একটা গরু।
আচ্ছা মাশাআল্লাহ, একদম
এর গায়ে যে মাংস আছে ভাই 3.5 মণ, আর মাংসের দামেও যদি কেউ বেঁচে দেয় ওর একটি লস হবে।
ভাই জাতমান ধরে বকনা বাচ্চা একটা কিনতে গেলে পরেও ফিজিয়ান বাচ্চা হলেও লাখের উপরে টাকা গোনা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভাই, দেখলেই বুঝতে পারবে।
যারা বোঝে তারা অবশ্যই সংগ্রহ করে নেবে। আচ্ছা, তোর ভাই গাভী দেখাইতে দেখাইতে আমরা 4টা গাভী দেখাই ফেলছি, আজকে তো 4টাই দেখাইতে চলেন
জি ভাই, গরু বেশি দেখাবো না, গরু দেখেন যে খামারে আরো অনেক গরু আছে ভাই, গরু বেশি দেখাবো।
না ভাই, স্যাম্পল হিসাবে দেখাইছি, ওইগুলো নিতে চাইলেও অবশ্যই ভিডিও কলে নিতে পারবে।
জি ভাই, হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা তো প্রয়োজন,
আমার মোবাইল নাম্বারটা 01328882440, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে ভাই, পাবে।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় ফোন দিলে তো পাবে।